আর যারা এই দেশে ভণ্ডামি করে, মুশরিক আকীদায় চলে, এদেরকে নাম দেয় সুন্নি। কথা বলে ঠিক কি না? আসলে সুন্নি সুর, নবীর সুন্নত সুর, কথা কোন ঠিক কিনা? মুসলমান ইমানদাররা ভালো করে কান লাগান। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। হে নবী, আপনাকে প্রেরণ করলাম আপনাকে সাক্ষ্যদাতা হিসাবে, সুসংবাদ দানকারী হিসাবে, সতর্ককারী হিসাবে আপনাকে পাঠালাম। ওয়া দাঈয়ান ইলাল্লাহ, মানুষদেরকে আপনি আল্লাহর পথে ডাকবেন। আল্লাহর পথে, কার পথে? আপনি আল্লাহর পথে ডাকবেন। বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা, আমি আল্লাহ আপনাকে উজ্জ্বল এক আলোকবর্তিকা হিসাবে দুনিয়ার জমিনে আমি আল্লাহ প্রেরণ করলাম। সুবহানাল্লাহ। ওগো রাসূলুল্লাহ শোনেন, আপনি সাক্ষী হবেন। নাম্বার ওয়ান সাক্ষীর কথা বললেন, কারণ হলো কিয়ামতের ময়দানে আমার নবী দুইটা সাক্ষী হবেন, দুই দলের জন্য সাক্ষী হবেন। একটা হলো মুমিনের পক্ষে, আরেকটা হলো মুশরিকদের বিপক্ষে। ভালো করে কান লাগান, ভালো করে কান লাগান। এক নাম্বার আল্লাহ বললেন, আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসাবে আমি আল্লাহ দুনিয়ার জমিনে প্রেরণ করলাম, আপনি সাক্ষী দিবেন। দুনিয়ার জমিনে যারা আপনার দাওয়াত গ্রহণ করেছে, কোরআন গ্রহণ করেছে, কালিমার দাওয়াত, তাওহীদে যারা বিশ্বাস করেছে, আল্লাহর বিধান আপনি নবীর তরিকায় জিন্দেগি নিয়ে যারা জীবন চল পরিচালনা করিয়েছে, নিজের চরিত্রটাকে গঠন করেছে, আপনি আপনি তাদের পক্ষে সাক্ষী হয়ে যাবেন। যাদের সাক্ষী, যাদের জন্য আপনি রাসূলুল্লাহর সাক্ষী হয়ে যাবে, যাদের পক্ষে আপনার সাক্ষী হবে, আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ আপনি শোনায়া দেবেন। সুবহানাল্লাহ। আমার নবী সাক্ষী দিবেন কাদের ব্যাপারে শোনেন, নবী আলাইহিস সালাম উম্মতি মুহাম্মদীদের মধ্যে তাদেরকেই সাক্ষী দিবেন যে আল্লাহর কোরআন নবীর আদর্শকে বাস্তবায়ন করেছে, পরিচালনা করেছে, সেই মতো চলেছে। রসুল তাদের পক্ষে সাক্ষী দিলে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিবে। আর যারা মুশরিক, বেদাত, কুফরি করে, ভণ্ডামি করে, রবিউল আউয়াল মাস আইলে ভণ্ডামি করে, গরুর মতন একটা ফুল দিয়ে সাজাইয়া মনে হয় কুরবানির বাজারে গরুটারে তুলছে, বিক্রি করব, এরকম ভণ্ডামি যারা করে, নবী বলছেন, তানবিহুল গাফিল কিতাবের মধ্যে এসেছে, যারা শিরিক কুফরি মতাদর্শের লোক, ওরা নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, কবুল হবে না, তাদের আমল বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। ভালো করে কান লাগান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আমি যখন হাউজে কাউসারে পৌঁছবো, এক দল তারাও হাউজে কাউসারে পৌঁছবে, কিন্তু মাঝখানে পর্দা পড়ে যাবে। নবী বলবেন, আল্লাহ এরা তো আমার উম্মত, এদের নবী হলাম আমি। আল্লাহ বললেন, না, এরা আপনার উম্মত না। কি বুঝলেন? এরা আপনার উম্মত নয়। আপনি দুনিয়ার জমিন থেকে চলে আসার পরে এরা নতুন নতুন ইসলামের মধ্যে সংযোগ করেছে। কথা বলেন না কেন?
আবু বকরের জামানা ঈদে মিলাদুন্নবী পালন করছেনি, ওমরের সময় করছেনি। আবু বকর, আলী, ওসমান, তারপর হচ্ছে মুসলমান ইমামদারেরা হযরত আবু বকর, আলী, ওসমান, ওমর রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন, তাদের বেলায় এরকম ভণ্ডামি ছিল না। ছয়শো হিজরির পরে প্রায় ছয়শত বছর পরে, চারশত বছর পরে এই ভণ্ডামি ইরাকের শিয়ার দলেরা আবিষ্কার করেছে, ঠিক কিনা? এই মুসলমান, যদি জন্মদিন উপলক্ষে যদি মিলাদুন্নবী পালন করা জায়েজ হতো, তাহলে আমার নবীকে বুঝি আল্লাহ বইলা দিত না? আর আমার নবী তো আমাদেরকে জানায়া দিত। কথা কন না কেন? কথা কন না কেন? যদি আল্লাহ এই কথাটা জানাইতে পারেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ পড়েন। হ্যাঁ নবী, আপনি তাদেরকে বলে দেন, যদি তারা আমি আল্লাহকে পাইতে চাই তবে যেন তারা আপনি রসুলের অনুসরণ অনুকরণ করে। আল্লাহ যদি এই কথাটা বলতে পারেন, তাহলে আল্লাহ এটাও তো বলতে পারেন, ওগো নবী আপনি তাদেরকে বলে দেন, আপনারে আমি আল্লাহ যেদিন দুনিয়াতে পাঠাইছি, আমার গর্ভ থেকে আপনি জন্মগ্রহণ করেছেন, এই দিন যেন তারা ঈদে মিলাদুন্নবী পালন করে, এটাও তো আল্লাহ বলে দিতে পারতো। এটা আল্লাহ গোপন রাখলো কেন? কারণ হলো এটা কোরআনেও নাই, হাদিসেও নাই। যারা ঈদে মিলাদুন্নবী পালন করে বছরে তিনটা ঈদ লাগায়, এরা ভণ্ড, নবীর দুশমন, গুস্তাখে রাসূল। যারা নবীর হাদিস উল্টায়া ফেলে, নবীর হাদিসকে মানে না, এরা সুন্নি হতে পারে না, এরা আহলুস শয়তান ওয়াল জামাত, ঠিক কি না? কত বড় সাহস, নবীর হাদিসটারে উল্টাই লিখছে। আল্লাহ তো বইলেই দিতেন, হ্যাঁ নবী, তারা যদি আমি আল্লাহকে পাইতে চাই, তারা যেন আপনি রসুলের অনুসরণ অনুকরণ করে, যদি করে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ এটা তো বলে দিতে পারতেন গো রসুল, তাদেরকে বলে দিন আপনারা যেদিন দুনিয়াতে পাঠাইছি এরা যেন এদিন খিচুড়ি খায়, জিরাফি খায়। তাহলে আল্লাহ।